পুজোর মধ্যেই রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট সামনে এলো। চূড়ান্ত শুনানি শেষ হওয়ার পর সম্প্রতি সুপ্রিম কোর্টে নয়া মোড় নিয়েছে এই ডিএ মামলা। বকেয়া মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টে লিখিত বক্তব্য জমা দিয়েছে রাজ্য সরকার। এবার কর্মচারীদের পক্ষ থেকেও ডিএ সংক্রান্ত বিষয়ে নিজেদের বক্তব্য তুলে ধরা হয়েছে। রাজ্যের যুক্তির পাল্টা কি বলছে confederation? Confederation of state government এমপ্লয়িজের তরফে সুপ্রিম কোর্টে একটি চূড়ান্ত লিখিত সাবমিশন জমা দেওয়া হয়েছে। এই লিখিত বক্তব্য এই মামলার ভবিষ্যৎ নির্ধারণে বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। পূর্বে কলকাতা হাইকোর্টের রায় তুলে ধরে কর্মচারীদের আইনজীবীরা স্পষ্টভাবে জানিয়েছেন যে ডিএ কোনো দয়ার দান নয়। ডিএ হলো সরকারি কর্মচারীদের একটি আইনত অধিকার। কেন্দ্রীয় হারে রাজ্যের সরকারি কর্মীদের ডিএ প্রদান করার কথা বলা হয়েছে কনফেডারেশনের তরফে। পাশাপাশি রাজ্য সরকারি কর্মীদের অভিযোগ, সরকারের নিজস্ব রুলস অফ পে দু নয় অনুযায়ী এআইসিপিআই এর ভিত্তিতে রাজ্য সরকার ডিএ দিচ্ছে না, সেই নিয়ম মানছে না রাজ্য। পাশাপাশি দিল্লি এবং চেন্নাইতে কর্মরত রাজ্য সরকারি কর্মচারীরা এই রাজ্যের তুলনায় অনেক বেশি হারে ডিএ পান বলে উল্লেখ করা হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল রাজ্য বক্তব্য জানানোর এক সপ্তাহের মধ্যে, অর্থাৎ উনত্রিশে সেপ্টেম্বরের মধ্যে মামলাকারীরা রাজ্যের জবাবের প্রেক্ষিতে তাদের বক্তব্য জানাবেন সুপ্রিম কোর্টে। তার তিন সপ্তাহ পর লিখিত জবাব দেখবে আদালত। তারপর ডিএ মামলার চূড়ান্ত রায় সামনে আসবে। যদিও কবে রায়দান হবে সেই সংক্রান্ত কোনো ঘোষণা হয়নি, তবে রায় তাদের পক্ষে আসবে বলে আশাবাদী সরকারি কর্মীরা।